فإن الجنة هي المأوى. وأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا أخبركم بأهل الجنة؟ كل ضعيف متضعف لو أقسم على الله لأبره. ألا أخبركم بأهل النار؟ كل عتل جواظ مستكبر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد. সবাই পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। পড়েন, কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ঠিক কি না? কোরআনের কর্মীদের কোনো ভয় আছে? কোরআনের কর্মীরা বাঁচলেও লাভ, মরলেও লাভ, আছে না নাই? কোরআনের কর্মীরা যদি বেঁচে থাকে তাহলে গাজী, কোরআনের কর্মীরা যদি জীবন দেয় তাহলে শহীদ, ঠিক কি না?
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহর জন্য, এই কোরআনের জন্য দুনিয়ার জমিনে লড়তে গিয়ে, চলতে গিয়ে, বলতে গিয়ে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা মারা যায়, শোনো বান্দা, তারা মরে না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তারা নতুন করে জীবন পায়, তারা মরে দুনিয়ায়, জীবন পায় জান্নাতে। আল্লাহু আকবার। এই জন্য যদি জীবন দিতেই হয়, দিব কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? যদি কথা বলতেই হয়, কার জন্য? যদি মিটিং মিছিল করতেই হয়, করব কার জন্য? যদি ভোটটাও দিতে হয়, দেব কার জন্য? মরতে হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। চাইলেও তো আমরা সারা জীবন থাকতে পারবো না, কি বলেন, ঠিক কিনা? পিপিলিকাও মারা যায় কি যায় না? হাঁস মুরগি মারা যায় কি যায় না? আমরা মারা যাব, তাহলে কেমন মরা? এমন মরা মরতে চাই, যে মরা মরতে দেরি, হাসতে হাসতে জান্নাত পেতে দেরি না, সেই মৃত্যুর আশা আমাদের আছে না নাই? আর কার আছে দু হাত তুলে দেখায়।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তোলে, একটু ভাবেনি যারা জীবন দিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তোলে, একটু ভাবেনি যারা জীবন দিতে। ওরা তো জানে না শাহাদাত অমিয় সুধা, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে। কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যতদিন থাকবে এই দুনিয়ায় কালিমার আওয়াজ উচ্চারণ হবে কার? কালিমাতুল্লাহিল উলিয়া। মাশাআল্লাহ। দেন, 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 স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন জামালুল ইসলামের দাখিল মাদ্রাসার পক্ষ থেকে। নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আজকে তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, ঢাকা 19 আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার সালাউদ্দিন আহমদ সাহেব আমাদের সামনে উপস্থিত হয়েছেন। জামালুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা মেহরবানি করে স্টেজে বেশি লোক ওঠা যাবে না, স্টেজটা নড়বড়ে অবস্থা, আপনারা বেশি লোক স্টেজে উঠবেন না, মেহরবানি করে, মেহরবানি করে আপনারা স্টেজে বেশি লোক উঠবেন না।
হ্যাঁ কাশেম, স্টেজ আর উঠতে দিও না, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এটা একটা শৃঙ্খলার মধ্যে থাকুক। যারা দায়িত্বশীল, এরপরে অন্য আমাদের দলীয় লোকজন।